তারপর বল,
আমি এটা একটু দেখি কার সাথে হেসে কথা বলছো।
তোমার সাহস কিভাবে হলো আমার হাত থেকে ফোন কেড়ে নেওয়ার?
সামিয়া, তুমি এই সামান্য ব্যাপারে এতগুলো মানুষের সামনে আমার গায়ে হাত তুললে?
এটা সামান্য ব্যাপার? জাহিদ, তুমি আমাকে সন্দেহ করছিলে। এমনিতেও আমাদের বিয়ে 2 বছর হয়ে গিয়েছে, তারপরে আমার পর তোমার ভরসা নেই?
তাই বলে কি তুমি সবার সামনে আমার গায়ে হাত তুলবে?
যাই হোক না কেন ম্যাডাম, সবার সামনে স্যারের গায়ে হাত তোলাটা আপনার উচিত হয়নি।
এই, আমাদের দুজনের মধ্যে কথা বলার আপনি কে? এটা আমাদের দুজনের বিষয়, দুজনকে বসতে দেন। আর আপনি ডেলিভারি ম্যান, ডেলিভারির কাজ করেন, আমাকে একদম জ্ঞান দিবেন না।
হ্যাঁ, আমি আমার এখানে কাজ করতে এসেছিলাম, কিন্তু এখানে এসে যা দেখলাম আপনাকে একটু বোঝাতে চেয়েছিলাম।
এই শোনেন, আপনি বাড়ি গিয়ে আপনার ওয়াইফ আর আপনার বোনকে গিয়ে বোঝান, আমাকে বোঝাতে হবে না।
ভাই আপনি যান, দোষটা আমারই ছিল। এই নাও, সরি, আমি আর কখনোই তোমার ফোন হাতে নিব না, ক্ষমা করে দিও।
ঠিক আছে। জাহিদ, আজকে দুপুরে কি রান্না করব? কি ব্যাপার, তুমি প্যাকিং করছো কেন? কোথাও যাচ্ছ নাকি? তুমি তো কাউকে কিছু বলনি। কি ব্যাপার, আমি তোমাকে কি জিজ্ঞাসা করছি বলছো না কেন? ও, আমি বুঝতে পেরেছি তোমার মন খারাপ। আচ্ছা সরি, আসলে আমি তখন অনেক রেগে গিয়েছিলাম, তাই তোমার গায়ে হাত তুলেছি।
কি বলছো? তোমার রাগ উঠে গিয়েছিল? তোমার রাগ উঠে গেলেই তুমি আমার গায়ে হাত তুলবে? একবার তুমি দেখে নিতে পারতে ওখানে কতগুলো লোক আছে। এই সোসাইটিতে আমার একটা সম্মান আছে, আমার রেপুটেশন তুমি তো একদম নষ্ট করে দিলে। তুমি একবার ভাবলেও না এগুলো? এমন কোনো বড় কাজ তো আমি করিনি, আমি তো তোমার হাত থেকে ফোনটাই নিয়েছিলাম। তুমি আজকে আমার গায়ে হাত তুলে এটা বুঝিয়ে দিয়েছো যে বাড়িতে আমার কোনো সম্মানই নেই।
আচ্ছা ঠিক আছে, I am really sorry Zahid, আমি আমার ভুল স্বীকার করছি। দেখো তুমি আর রাগারাগি করো না, এখন বলো তুমি কি খাবার খাবে?
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ কেন? তুমি আমার গায়ে হাত তুলেছো সেই জন্য, নাকি তুমি আমাকে সম্মান করো না সেই জন্য? যেদিন থেকে তুমি টাকা ইনকাম করা শুরু করেছো না, সেই দিন থেকে তোমার কাছে আমি কোনো সম্মান পাইনি। এটা আমি অনেক দিন ধরেই দেখছি। আর আজকে আমি যদি সবার সামনে তোমার গায়ে হাত তুলতাম তাহলে তো সবাই ভাবতো যে জাহিদ মনে হয় এইভাবেই তার বউকে পেটায়। তুমি আমাকে একটা কথা বলো তো, একজন পুরুষ মানুষ কেন টাকা ইনকাম করে? তার ফ্যামিলির জন্য, তার বউয়ের জন্য, তার সন্তানের জন্য, তার বাবা মার জন্য। আর তার পরিবর্তে সে কি চায়? সে শুধু একটু সম্মান আর ভালোবাসা চায়। আর তুমি তো ভালোবাসা বাদ দাও, তুমি তো আমাকে সম্মানই করো না। একটা কথা কি জানো, একটা ছেলে মানুষ তার বসের কথা হজম করতে পারে, সমাজের 10টা লোকের কথা হজম করতে পারে, কিন্তু তার বাড়িতে তার বউয়ের অসম্মান কখনো সহ্য করতে পারে না। আর এটা তো কখনোই সহ্য করা সম্ভব না যে তার ওয়াইফ তার গায়ে হাত তুলবে। আজকে আজকে হয়তো আমার অনেক টাকা পয়সা আছে, কিন্তু ভালোবাসার দিক থেকে আমি এখনও অনেক গরিব, কারণ আমার বাড়িতে কোনো সম্মান নেই। আর যেখানে আমার সম্মান নেই সেখানে আমি থাকতে পারবো না। আমি চলে যাচ্ছি বাড়ি ছেড়ে।
Zahid, I am really sorry. আমি বুঝতে পেরেছি আমার ভুল, আমি ভুল করে তোমার গায়ে হাত তুলে ফেলেছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি কথা দিচ্ছি আজকের পর থেকে তোমার গায়ে কখনো হাত তুলবো না। প্লিজ জাহিদ, কোথাও যেও না, আমার কথা শোনো প্লিজ।
আমার সামনে থেকে সরে যাও। তুমি যখন আমাকে সম্মান করতে জানবে, সম্মান করতে শিখবে, তখনই আমি এই বাড়িতে ফিরে আসবো। সরে যাও।
আরে জাহিদ, জাহিদ প্লিজ যেও না আমাকে ছেড়ে। জাহিদ।